দু হাজার পঁচিশ সালটি আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে ছিল অত্যন্ত ঘটনাবহুল। Donald Trump এর হোয়াইট হাউসে প্রত্যাবর্তন থেকে শুরু করে দেশে দেশে নতুন সংঘাত, সব মিলিয়ে বছরটি ছিল বেশ উত্তাল। চলুন দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বিশ্বের আলোচিত কয়েকটি খবর জেনে আসি। Donald Trump এর দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন Donald Trump. তার ক্ষমতা গ্রহণের পরপরই মার্কিন বৈদেশিক নীতিতে বড় ধরনের পরিবর্তন আসে। বিশেষ করে আমদানিকৃত পণ্যের ওপর চড়া শুল্ক আরোপ এবং অভিবাসন নীতি নিয়ে তার কঠোর অবস্থান বিশ্ব অর্থনীতি ও রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও শান্তি আলোচনার ইঙ্গিত। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করেছে এবং বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিকভাবে বেশ জটিল ও নাটকীয় হয়ে উঠেছে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মধ্যস্থতায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য শান্তি আলোচনার খোঁজ শুরু হয়। এ প্রক্রিয়ায় মূলত যুদ্ধবিরতি, নিরাপত্তা নিশ্চয়তা এবং ভবিষ্যৎ কূটনৈতিক ফ্রেমওয়ার্ক নিয়ে প্রাথমিক আলোচনা হয়। যদিও কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু দখলকৃত ভূখণ্ড নিয়ে কোনো আনুষ্ঠানিক চুক্তি বা জমির বিনিময়ে শান্তি এ ধরনের প্রস্তাব এখনও বাস্তবে কার্যকর হয়নি। আন্তর্জাতিক মহলে এই প্রচেষ্টা নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও লক্ষ্য করা গেছে। কিছু দেশ আশা প্রকাশ করছে যে এটি যুদ্ধের দ্রুত সমাধান আনতে সহায়ক হতে পারে। আবার কিছু দেশ সতর্কতা অবলম্বন করছে এবং ইউরোপের নিরাপত্তা কাঠামোর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। বিশেষত ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ব বিভিন্ন স্টেক হোল্ডারের অবস্থান ও যুদ্ধের স্থিতিশীলতা নিয়ে পর্যবেক্ষণ চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি যুদ্ধের সমাপ্তির জন্য একটি সূচনামূলক পদক্ষেপ হতে পারে, কিন্তু চূড়ান্ত সমাধান এখনও অনেক দূরে। এ ব্যাপারে কূটনৈতিক মধ্যস্থতা এবং শান্তি আলোচনা যতটা গুরুত্ব পেয়েছে, ততটাই তা জটিল এবং সময় সাপেক্ষ, যার ফলাফল আন্তর্জাতিক রাজনৈতিক ও নিরাপত্তা প্রেক্ষাপটে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যে অর্থাৎ কাতার ও ইরান সংঘাতের বিস্তার। ফিলিস্তিন ইসরায়েলের সংঘাতের রেশ ধরে সেপ্টেম্বরে ইসরায়েল প্রথমবারের মতো কাতারের দোহায় হামলা চালায়। এছাড়া জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালালে মধ্যপ্রাচ্য জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনা ও ক্ষেপণাস্ত্র হামলা। দু হাজার পঁচিশ সালে মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। কাশ্মীরে পর্যটকদের উপর হামলার পর ভারত সীমান্তবর্তী পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং সামরিক স্ট্রাইক চালায়। পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়া দেখায়, যার ফলে কয়েকদিন ধরে সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
পরিস্থিতি দ্রুত সংকটজনক রূপ নিলেও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। এই সংঘর্ষের মাত্র চার দিনের মধ্যে দশ মে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, যা সীমান্ত এলাকায় সাময়িক শান্তি ফিরিয়ে আনে। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত যুদ্ধ। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়। সংঘাতের মূল কারণ ছিল শতাব্দী প্রাচীন প্রাসাদ তা মুয়েনথম মন্দির ও তার আশেপাশের ভূখণ্ড নিয়ে বিরোধ। দুই দেশের সেনাবাহিনী গুলি, আর্টিলারি ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে একে অপরের লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সংঘাতে কয়েক ডজন মানুষের মৃত্যু হয় এবং হাজার হাজার মানুষ আতঙ্কে বাস্তুচ্যুত হয়। আসিয়ান ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা মধ্যস্থতায় চেষ্টা করলেও সীমান্ত এলাকায় উত্তেজনা কিছুদিন ধরে অব্যাহত থাকে। মিডিয়া ফ্লোটিলা এবং গাজায় ঐতিহাসিক যুদ্ধবিরতি। ফিলিস্তিন অভিমুখে মিডিয়া ফ্লোটিলা যাত্রা দু হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত ঘটনা। এর উদ্দেশ্য ছিল গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙা এবং সেখানে মানবিক সহায়তা পৌঁছানো। বিশ্বের বিভিন্ন দেশের অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিকদের নেতৃত্বে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামক একটি আন্তর্জাতিক নৌবহর গাজার জনগণের দুর্দশা, ফিলিস্তিনিদের সংগ্রাম এবং বিশ্বের নীরবতাকে তুলে ধরেছিল এবং সেই সঙ্গে ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। দুই বছর ধরে চলা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বর হামলায় অন্তত একাত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। দু হাজার পঁচিশ সালের দশ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মধ্যস্থতায় একটি বিশ দফা শান্তি পরিকল্পনার অধীনে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। বর্তমানে এই যুদ্ধবিরতি আনুষ্ঠানিকভাবে বহাল থাকলেও একে অত্যন্ত ভঙ্গুর বা নাজুক হিসেবে বর্ণনা করা হচ্ছে। অভিযোগ উঠেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী শত শত বার এটি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত কয়েক মাসেও অন্তত চারশো চোদ্দ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে বৈশ্বিক চুক্তি। দু হাজার পঁচিশ সালে এআই প্রযুক্তির অভাবনীয় উন্নতির পাশাপাশি এর নিয়ন্ত্রণ নিয়ে বিশ্ব নেতারা একমত হন। আগস্টে ইউরোপীয় ইউনিয়নের ঐতিহাসিক এআই আইন কার্যকর হয়, যা বিশ্বের অন্যান্য দেশের জন্য এআই ব্যবহারের মানদণ্ড নির্ধারণ করে দেয়। দু হাজার পঁচিশ সাল জুড়ে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনের এই ঘটনাগুলো আলোচিত হয়েছে সারা বিশ্ব জুড়ে। এখন দেখার পালা দু হাজার ছাব্বিশ সাল জুড়ে কি অপেক্ষা করছে বিশ্ববাসীর জন্য। নিয়মিত আপডেটস পেতে ভিজিট করুন Dhaka stream dot net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।